প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমার জমিতে ভিটামিন স্প্রে করতেছি। তো আমার একটা ভিডিও আসবে নেক্সট দু একদিনের মধ্যে ভিডিও আসবে। ব্যস্ততার জন্য আসলে ভিডিও দিতে পারতেছি না। তো ওই ভিডিওতে আপনারা ফুল ডিটেলস জানতে পারবেন আমি কি ধরনের ভিটামিন স্প্রে করলাম। তো আজকে এই স্প্রেগুলো করার মূল কারণ হচ্ছে ফুল ফল যাতে ঝরে না যায় এবং যাতে ফুল এবং ফল থাকে এবং ফলগুলা সতেজ থাকে এবং ফুল ফলগুলো অনেক দিন ধরে রাখা যায়, এই জন্যই কিন্তু এই স্প্রেগুলা করা। তো অবশ্যই আমার পরবর্তীতে যে ভিডিও আসবে সেগুলা আপনারা দেখে নেবেন, তাহলে কি ধরনের ভিটামিন স্প্রে করলাম, প্রয়োগ করলাম তা আপনারা সব কিছুই সম্পূর্ণভাবে জানতে পারবেন। তো আজ আমার ভিডিওটা এই পর্যন্তই, শর্ট ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ইউটিউব চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে আমার প্রত্যেকটা ভিডিও আপনারা পেয়ে যান। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।